সত্তর টাকা টিকিট, অনেক আশা, কিন্তু কলকাতা international mega trade fair এসে Afghanistan stall থেকে আমাকে ক্যামেরা বন্ধ করতে বলা হলো।
খাবার দাবারের এখানে কেন?
সত্যিই কি আমার কোনো দোষ ছিল? দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
এখন আছি পার্ক সার্কাস স্টেশনে। এখান থেকে কিন্তু আমরা যাব উপরের সাইডে, মানে এই উপরে যে ব্রিজটি আছে এই ওভারব্রিজের ওখানে যাব। গিয়ে ওখান থেকে আমাদের কিন্তু বাস ধরতে হবে, আর বাস ধরে রওনা দেবো সায়েন্স সিটির উদ্দেশ্যে। আমাদের টাইমিংটা বেশ ভালো, কারণ হচ্ছে যে এমন একটা সময় বেরিয়েছি, এই সময়টা ভালো করে আপনাদেরকে দেখাতে পারবো সবটা। এই সময় ওয়েদারটা খুব সুন্দর, আন্দাজ করা যায় না যে ক্যানিং থেকে পার্ক সার্কাস কোন টাইমের মধ্যে হতে পারে, বিশেষ করে তো শীতকালে বোঝাই যায় না কোন টাইম, যে কোনো টাইম সন্ধ্যা হয়ে যেতে পারে।
প্রথমে আপনারা পার্ক সার্কাস স্টেশনে নামবেন। পার্ক সার্কাস স্টেশনের পাশ থেকেই একদমই বাস পেয়ে যাবেন উপরের ওভারব্রিজ থেকে। বাসে চেপেই আপনারা কিন্তু সায়েন্স সিটিতে চলে আসতে পারবেন। খুব একটি বেশি সময় লাগে না, মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে হাতে গোনা।
বাসটা কিন্তু এদিক থেকে এসছে, আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, আর ঠিক ওপারে সায়েন্স সিটি, ঠিক আছে। আমাদেরকে কিন্তু এই রাস্তাটা ক্রস করতে হবে, ঠিক আছে, এপার থেকে যেতে হবে, তাই তো? এখান থেকে রাস্তার ওপারে যাওয়ার জন্য আন্ডারগ্রাউন্ড, এখান থেকে যেতে হবে ওপারে। ওপার থেকে আমরা এপারে চলে এলাম, এবার এখান থেকে আমাদেরকে ঢুকতে হবে ভিতরে, তাই তো? আর টিকিট কোন জায়গায় এখান থেকে?
इधर से ही है, अंदर ही जाके
ও আচ্ছা আচ্ছা, ভিতরে গিয়ে কাটতে হবে। এটা হলো ট্রান্সলেটার, ঠিক আছে। আমি যেখানে হিন্দি গুলিয়ে যাবে সেখানে সেখানে বলে দেবে, ঠিক আছে, ঠিক বললাম তো? ঠিক আছে। আমারও সাথে আছে কিন্তু দুটো ভাইপো এদিকে আছে আমার সাথে। মনে হয় প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, তাই না? ভিড় আছে না প্রচুর?
बहुत भीड़ है।
আচ্ছা চলো দেখা যাক, হঠাৎ মনে হলো চলে এলাম। এখান থেকে সোজা হেঁটে যেতে হবে আমাদের সামনে, ঠিক আছে। সামনে গিয়েই কোন দিকে বাম সাইড পড়বে না, এদিকে বাম সাইডে পার্কিং, এদিকে মনে হয় এরা পার্কিং করবে। আমরা এখান থেকে যাবো হেঁটে, হেঁটে গিয়েই সামনে মেলা, চিড়িয়াখানার ফিল চলে এলো, চিড়িয়াখানার ফিল। এখান থেকে যেতে হবে আমাদের এদিকে। বেশ অনেকটা হাঁটতে হচ্ছে ভাই, অনেকটা হাঁটতে হবে ওখান থেকে science city.
अच्छा है, आपका Dieting हो जाएगा।
হ্যাঁ হ্যাঁ, না ডায়েটিং এমনিই হচ্ছে, হতেই আছে কন্টিনিউটি। এখান থেকে আমাদের কিন্তু ভিতরে যেতে হবে। চলো আসো, দেখা যাক কতদূর কি হয়, আর সবটা আপনাদের তো দেখার চেষ্টা করবোই। এ দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমরা ভিতরে যাব। আমাদের টিকিটটা কাটতে হবে প্রথমত, এখান থেকে টিকিট কাটতে হবে, ঠিক আছে। আর টিকিটের লাইনটা দেখো গাইস, কতটা লাইন আর কত টাকা টিকিটের প্রাইস পড়ে সেটাও আমি আপনাদেরকে জানাবো। আরে চারটে দুশো আশি টাকা পড়েছে, ঠিক আছে তো? চলো, মানে আমরা চারজন ছিলাম, চারটে টিকিট কেটে নিয়েছি, আর একটা একটা প্রাইস সত্তর টাকা করে পড়েছে, তাই তো? এন্ট্রি এখানে না, এ এখান থেকে, এখান থেকে এন্ট্রি, ঠিক আছে। চারজন আছে আমাদের,
দেখিয়ে দিন একটু।
চলো।
ভিতরে প্রবেশ করে গেলাম। আরে এ তো রয়্যাল এনফিল্ড, কোনটা লাগবে এখান থেকে একটা নিয়ে নাও, চলো। এখানে বাইক, ঠিক আছে। আচ্ছা, প্রথমে কোন দিকে যাওয়া হবে? সামনের দিকে, এই সামনের দিকে যাবো আমরা প্রথমত। ঘুরে শেষ করা দুষ্কর, এখানে এন্ট্রি করবো না, এদিকে যাবো, চলো। এই আগের আগেরটার পরিস্থিতি দেখো, এই জায়গায় আফগানিস্তানি ড্রাই ফ্রুট যেখানে আছে না, এই জায়গাটা সব থেকে বেশি ভিড়, তাই তো? আফগানিস্তানি ড্রাই ফ্রুট যেখানে আছে ওই জায়গায় সব থেকে বেশি পরিমাণে ভিড় কেন? এখানে এখানে সব থেকে বেশি ভিড় দেখো আফগানিস্তানের ড্রাই ফ্রুট এখানে, ঠিক আছে। ভিতরে এই জায়গায় সব থেকে বেশি ভিড় কেন? কারণ প্রথমেই ঢুকলাম খাবার দাবারের এখানে। কেন এখানে এসেছিলাম? শুধুমাত্র এই আফগানিস্তানের যে ড্রাই ফ্রুট আছে এখানে কিছুটা ভিডিও শ্যুট করবো, এখান থেকে কিছু খাবার দাবার কেনার জন্য এসেছিলাম।
আফগানিস্তান হলের ভিতরে কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড নেই।
কিন্তু এখানে এমন একটা পরিস্থিতি করলো, এরা কোনো ভিডিওতে বলছে না যে ভিডিও করা নিষেধ বা কোনো কিছু।
আফগানিস্তান
অনেক ভিডিও হয়ে গেছে, কিন্তু এখানে এতটা পরিমাণে ভিড় আছে বা এতটা পরিমাণে ভিড় হয়েছে এই জায়গায়, যার কারণে এখন বলছে যে এখানে ভিডিও করা নিষেধ বা ভিডিও করা অ্যালাউ নয়। বেশ কতটা দূর থেকে আমি ওই জায়গা থেকে এখানে এসেছি, শুধুমাত্র একটুখানি এখানে একটু ভিডিও করব বা এখানে খাওয়া দাওয়ার কিছু ট্রাই করব বা সুন্দর কিছু মুহূর্ত তাদের সঙ্গে কাটাবো বা তাদের সঙ্গে কিছু কথাবার্তা বা কথোপকথন জিজ্ঞেস করার জন্য এই জায়গায় এসেছিলাম। বাট এখানে যে পরিস্থিতিটা দেখলাম, এরা কোনো ভিডিওর মাঝে বলছে না, ঠিক আছে। এখানে এখন অ্যানাউন্সমেন্ট করছে বা ওখানে লিখে দিয়েছে যে এখানে ভিডিও not allowed. ভাই এটা কি ভাই? ভিডিওতে অন্তত কেউ একজন না কেউ একজন বলে দিক, বা যারা এখনও পর্যন্ত আসার চিন্তা ভাবনা করছো বা আসার চেষ্টা করছো যে ভিডিও করতে যাব বা ওখান থেকে কিছু খাবার দাবার ট্রাই করবো, তাদেরকে বলবো একদমই এখানে আসবেন না। এতগুলো ইউটিউবার আছে বা এতজন এই জায়গায় এসছে, এসে তারপরেও একবারও বলেনি যে এখানে ভিডিও করা নিষেধ বা কোনো কিছু।
আফগানিস্তান হলের ভিতরে
তো তো যাই হোক, আমি এসে শিক্ষা পেলাম বা তোমাদেরকে বলবো এই ভিডিওটি অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করবে। তার কারণ হলো একটাই, নিষেধ ভিডিও করা, ঠিক আছে। তোমরা আসো এমনি নর্মাল এসে খাবার দাবার কিনতে পারো, ব্যাস, এর থেকে অ্যানাদার কোনো কিছু নয়। সব জায়গায় ঠিক আছে, সবটা ঠিক আছে, বাট এদিকে হয়তো ভিডিও করা যাচ্ছে, এদিকে সবটাই ভিডিও করতে পারবে তুমি, কিন্তু এই জায়গাটায় আর কেউ ভিডিও করতে পারবে না, কাউকে ভিডিওই করতে দিচ্ছে না ভাই। এটাই ভাবার, এটাই ভাবার। এতগুলো ইউটিউবার আছে, আমি দেখছি তাদের ভিডিও, কেউ একবারও বলছে না ভাই যে এখানে ভিডিও করা নিষেধ। এর মধ্যে যে স্টলটি আছে ইরান, দুবাই আর থাইল্যান্ডের, ঠিক আছে। এর ভিতরে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এটা থাইল্যান্ডের আছে, ঠিক আছে। এখানে আছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এখানে বারণ করছে না, এখানে চলবে, কিন্তু ওইদিকে গেলে ব্যাস, এ তো নর্মাল নর্মাল চিজ, এগুলো এখানে আসানিতে পাওয়া যায়। থাইল্যান্ড, থাইল্যান্ড ব্যাংকক গ্যালারি, ঠিক আছে, একটু ভালো করে দেখে নাও তোমরা। এটা সিঙ্গাপুর আছে, ঠিক আছে। সিঙ্গাপুরের কি প্রোডাক্ট আছে এটা, এই দেখো, এখানে একটাই পেয়েছি আফগানি ড্রাই ফ্রুট।
এখানে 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 মনে হচ্ছে স্টলটা আমরা দেখে ঢুকেছি, আফগানি ড্রাই ফ্রুট, এখানে শুধু ভিডিও করতে পারলাম। ঠিক আছে, এটা কোথাকার? বাংলার মধ্যে দেখা যাচ্ছে টাটকা, আর এখানে বাইরের বললে হবে। বাইরের জিনিসপত্র তো এই জায়গায় পাওয়া যাচ্ছে সবটা ঠিক, কিন্তু এতটা পরিমাণে দাম বেশি ভাই। বাইরে যদি কেউ থাকে বা বাইরে কারো আফগানিস্তান বা দুবাই, কাতার, কুয়েত যারা যারা আছে, বন্ধু বান্ধব হোক বা বাড়ির পাশে রিলেটিভ কেউ হোক, তাকে বলে দেবে তোমার পছন্দের জিনিস এখান থেকে ছবি তুলে বাস যেই জিনিসটা আমার জন্য এনে দিতে হবে ভাই, সে অনেক কম খরচায় তোমাদেরকে এনে দিতে পারবে। কিন্তু এখানে এসে কেনাটা সাধারণ মানুষের ক্ষেত্রে বলো অনেকটাই অনেকটাই চড়া। তাই বলবো যার টাকা আছে ভাই সে আসবে এই জায়গায়। আমি এখান থেকে ঘুরে যাচ্ছি, বাইরে গিয়ে খাবার খাবো। এখনও কন্টিনিউ বকে যাচ্ছে যে আফগানিস্তানের ভিডিও করো না, আফগানিস্তানের ভিডিও করো না। ভাই একটা ভিডিও করে তো বলে দিতে পারি যে আসিস না আমাদের এখানে, এটাই হচ্ছে চমক নাকি? আফগানিস্তানের ভিডিও করা নিষেধ ভাই, কি বলবো। হ্যাঁ ফার্নিচার है सब कुछ ले जाएंगे।
फर्नीचर है अंदर जाके दिखाइए मुझे, जिसको शादी उदी करना है आके फर्नीचर यहाँ से ले जाए, आके फर्नीचर यहाँ से ले जाए, शादी में बहुत ज्यादा अच्छा रहेगा।
हाँ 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 यहाँ पर यहाँ पर এই তো আফগানিস্তান वाले यहाँ से लेके जाएगा।
গেট আছে, ওদিকে গেলে হবে না।
এখান থেকে বেরিয়ে যাবো, এবার বেরিয়ে যাবো, বাড়ি যাবো আমরা। কি যাবি এর ভিতরে? এই ইলেকট্রিক চুল্লি নিবি নাকি? মানুষ পুড়বে। হ্যাঁ চলা এদিক যাবো, বাড়ি যাবো। দেখা হয়ে গেছে আমার, সে ফার্স্ট টাইম ঘেঁটে দিয়েছে বাবা, আর দেখানোর মতো কোনো কিছু নেই। ফার্স্ট টাইম ঘেঁটে দিয়েছে, ব্যাস। এখান থেকে বেরিয়ে চলে যাবো, এবার বাড়ি যাবো। খুব রাগ হয়ে গেছে, বিভৎস রাগ হয়ে গেছে ভাই।